শেষ বর্ষের পরীক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে মূলত আলোচনা করব যারা সদ্য এলএলবি পরীক্ষা শেষ করেছেন তাদেরকে নিয়ে। এলএলবি শেষ পর্ব শেষ হয়ে গেল, ভাইবা যেহেতু রয়ে যায়, কাজে আমরা এলএলবি শেষ পর্বকে শেষ বলতেও শেষ হচ্ছে না, আংশিক পার্টটি রয়ে গেছে। 2025 সালের মার্চে আজকে আমরা দাঁড়িয়ে এই ভিডিওটি যখন করছি, তখন আপনাদের বাংলাদেশের কোথাও এলএলবি শেষ বর্ষের পরীক্ষার্থীদের ভাইবা অনুষ্ঠিত হয়নি। তা ভাইবা অনুষ্ঠিত হওয়ার জন্য কি কি করণীয়? মূলত বিষয়টা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় একটি নোটিশ আকারে জারি করবে যে কবে থেকে কবের মধ্যে সকল ভাইবা সম্পন্ন করতে হবে। যখন এই নোটিশটি আসবে তখন যে এক্সটার্নাল আসবে, অর্থাৎ বাইরে থেকে যেই টিচাররা আসবেন, অন্য কলেজে যে ভাইবা নেবেন, তাদের সাথে শিডিউল মেনটেন করে একটা তারিখ নির্ধারণ করে স্ব স্ব কলেজ বা নিজ নিজ কলেজে ভাইবা নেওয়া শুরু হবে। যেহেতু এখনও নোটিশটি এসে পৌঁছায়নি, আমরা ধরে নিতে পারি এখনই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে না। আর অল্প কিছুদিন পরেই তো ঈদ চলে আসবে, আমাদের সেই জায়গা থেকে আমরা বলতে পারি যে আমরা খুব একটা এই জায়গার মধ্যে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে নেই যে আমাদের ইমিডিয়েট পরীক্ষা হচ্ছে কিনা। কারণ আজকে 22শে মার্চ পর্যন্ত যেহেতু কোনো শিডিউল টিডিউল ঘোষণা সংক্রান্ত কোনো কিছু এইভাবে নোটিশ হয়নি, কাজে আমরা ধরে নিতে পারি পরীক্ষাটা এই মুহূর্তে হচ্ছে না, যাই হচ্ছে নোটিশ আসবে হয়তো ঈদের পরে, এরপরেই পরীক্ষাটা হবে। আপনাদের এক্ষেত্রে একেবারেই অনেকে যারা ঠিকমতো ক্লাসও করেন না, আপনাদের ম্যাক্সিমামের মধ্যেই বিভিন্ন ধরনের প্রশ্ন এসে জড়ো হয় এবং সেই প্রশ্নগুলির জন্য আপনারা আমাকে প্রশ্ন করে থাকেন যে এই যে পরীক্ষা পারপাস যে আমাদের প্রস্তুতিমূলক ড্রেস কোডটা কীরকম হবে। আমাকে ইতিপূর্বে কয়েকজনই যোগাযোগ করেছেন, স্যার ড্রেস কোড সম্পর্কে একটু বলুন। দেখেন, এলএলবি পরীক্ষার্থীদের ড্রেস কোড নিয়ে যদি কথা বলতে হয় তাহলে আপনি মনে রাখতে হবে যে উকিলদের যে ড্রেস পরতে দেখেন, অর্থাৎ ছেলেদের সাদা শার্ট অথবা কালো প্যান্ট, বা কালো প্যান্টের জায়গায় সাদা প্যান্ট পরলেও চলবে। অর্থাৎ আবার শুরু করি, কালো কোট, কালো টাই, সাদা শার্ট, কালো বা সাদা প্যান্ট, শু, এটা হচ্ছে ছেলেদের ড্রেস কোড। মেয়েদের সাদা সালোয়ার কামিজ, কেউ যদি সাদা কাজ করা শাড়ি পরতে চায়, সাদার মধ্যে কিঞ্চিত কাজ থাকতেই পারে, এইরকম পরে এই ড্রেস কোডটাকে মেনটেন করতে হবে। এই হচ্ছে মূলত ড্রেস কোড। এবং ড্রেস কোড যদি মেনটেন করেন তার জন্য কিন্তু আপনি এক্সট্রা একটা নাম্বার পাবেন বলে আমরা ট্রেডিশনালি জেনে আসছি। ড্রেস কোড মেনটেন করা মানে হচ্ছে উনি অবশ্যই লয়ার হতে ইচ্ছুক এবং ওনার ড্রেস কোড বলে দেয় যে উনি he or she is very much interested about this profession. হ্যাঁ, কাজেই ড্রেস কোডটা আপনারা কালো কোট, সাদা শার্ট বা সাদা সালোয়ার কামিজ, প্যান্ট এগুলো প্রস্তুত করে ফেলবেন, শু পরে ফেলবেন। মেয়েরা শু পরতে পারেন, কালো শু বেটার। মানে যে প্রফেশনাল পড়াশোনা, তো প্রফেশনাল পড়াশোনার মধ্যে প্রফেশনাল গেট আপে যদি নেন তাহলেই বেটার, এবং এটাই তো হওয়া উচিত প্রফেশনালি। কাজে I hope আপনারা এটা মেনটেন করবেন এবং এগুলোকে গুছিয়ে ফেলবেন। কোট টোট না থাকলে কোট টোট রেডি করে ফেলবেন। এখন প্রশ্ন হচ্ছে যে এর জন্য আবার একটা কোট বানাবো, আমি উকিল হতে পারি না পারি এর কোনো ভরসা নাই। আচ্ছা, ভরসা নাই মানে ব্যাপারটা হচ্ছে এইরকম যে ভাইবা তার একসঙ্গে সবার হচ্ছে না। দেখা গেল আপনার পরীক্ষাতে আপনার সাথে আপনার হাইট আপনার ফিটনেসের সাথে যায় এরকম কারো কোট, উনি ভাইবা দিয়ে বেরোলে ওনার সাথে কোটটা শেয়ার করে ফেলতে পারেন। আপনি কোট কিনতে না চাইলে পলিসি হচ্ছে এটা যে এই মুহূর্তে কিনবো না, লটা কমপ্লিট করার পর কিনবো, কারণ কোর্টে গেলে তো তখন কালো কোট করার কথা বলবেই। আর তাদের জন্য হচ্ছে এই ধরনের ট্রিক্স যে কারো হেল্প নিয়েও এটা কভার করতে পারবেন। কাজেই আপনাদের এটা মাথায় রাখবেন। আপনার ওই রকম কারো যেহেতু অনেকেই পরীক্ষা দেন, তা অনেক তো ফ্রেন্ড থাকে, তো আইডিয়া করে একজনের কোট কার গায়ে লাগতে পারে এটা তো আইডিয়া আছে, পরে টোরে 90% ম্যাচ করে গেলেই তো হয়ে গেল। আর শার্ট প্যান্ট তো একটা কিনতেই পারেন, পরতেই পারেন, কালো প্যান্ট থাকতেই পারে, হ্যাঁ এগুলো থাকতেই পারে। কাজে এগুলির মাধ্যমে ড্রেস কোডটা সম্পর্কে একটু কিঞ্চিত আলোচনা করলাম। ভাইবা সংক্রান্ত আরও আলোচনা আপনারা চাচ্ছেন যেহেতু আসবো। আপনাদের এতক্ষণ ধৈর্য ধরে শুনেছেন রমজান মাসের মধ্যে, এই জন্য আপনাদের আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের মতো বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।